একশো দিনে এক লাখ টাকা জমানোর চ্যালেঞ্জে আজকে দশম দিন আমি চলে আসছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। আজকে এখানে একটা প্রোগ্রাম হইতেছে, মূলত হচ্ছে যে একটা ফেস্ট হবে, L G U D Bloom Fest two thousand twenty six. আর এইখানে আমি আমার বিজনেসটা নিয়ে আসছি, এই যে বেশ কিছু ভ্যানিটি ব্যাগ, পার্স, ঘড়ি। তো আমার ফার্স্ট কাস্টমার অলরেডি পেয়ে গেছি, একটা আপু হচ্ছে ঘড়ি নিতেছে, এই যে এই ঘড়িটা নিলেন। আপু আপনার কি পছন্দ হয়েছে? <laughs> Okay, thank you. আর আমি আমার প্রথম সেল কিন্তু করে ফেলছি জাস্ট মানে পাঁচ মিনিটের মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ, জাস্ট পাঁচ মিনিট, পাঁচ মিনিট অ্যারাউন্ড ভাই।
কতক্ষণ হয়েছে? <laughs> ওই যে রনি ভাই পাশে আছে, thank you ভাই। আসলে আপুটা হচ্ছে যে ঘড়ির পাশাপাশি একটা এরকম ব্রেসলেট নিছে বিশ টাকা, তার মানে তিনশো বিশ টাকা হয়ে গেছে।
ভাই আমি দেখি ভাই ভিডিও, আজকে দেখ হঠাৎ করে দেখতেছি ভাই এখানে চলে আসে।
কোন ভিডিও দেখছেন?
ভাই ওই যে আপনি ওই যে রিক্সা চালানোর সময় যে
একশো দিনে এক লাখ জমাইতেছিলেন না ভাই?
জি জি, এই যে আমি আজকে দশ নম্বর দিন এগুলো সেল করতেছি।
আচ্ছা আচ্ছা।
ভাই এই যে নেন,
আপনি চাইলে ঘড়ি কিনতে পারেন, এই যে এখানে ঘড়ি আছে, দেখেন কোনটা পছন্দ হয় কিনা।
এই যে আমার নাম মাহিন। হ্যাঁ হ্যাঁ, আর আমি এখানে ষোলোতম আবর্তনে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়।
মাহিন, আপনি ব্রেসলেট নিছেন না? জি জি, thank you so much.
আমার বোনের জন্য নিছি।
আপনার বোনের জন্য?
জি জি।
বাহ বাহ বাহ, এই যে দেখেন মানে বোনের প্রতি ভাইয়ের কত ভালোবাসা।
বড় আপু আর।
আসলে আমার যদি একটা বোন থাকতো আমার অনেক ভালো হইতো। অলরেডি ডিসপ্লে করছি, আর এই যে ভাইরা দেখতেছে, দেখা যাক আজকে মানে কয়টা সেল করতে পারি, আর আজকে দশম দিন কত টাকা ইনকাম করতে পারি দেখাই দিবে এই ভিডিওতে। পার্সগুলো বিক্রি করতেছি মাত্র একশো টাকায়। Thank you so much. আপনার পেজ নেই নেই ঠিক আছে, thank you. আরো একটা ঘড়ি সেল হয়ে গেল, এই যে ভাই নিলেন। আপনার পাঞ্জাবির সাথে বেশ মানাইছে, তাই না?
জি ভাই, মোহাম্মদ কাউসার হাসান।
আপনার নামটা কি? আরো একটা ছোট পার্স সেল হয়ে গেছে। এই মুহূর্তে আমি আছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের গেস্ট হাউসে। আর হঠাৎ করেই ঢাকা থেকে ময়মনসিংহ চলে আসার কারণ হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের এলজিইডি ডিপার্টমেন্টের একটা ফেস্ট ছিল, মূলত প্রোগ্রাম স্টিল হইতেছে। তো এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করার কারণে ঢাকা থেকে এখানে চলে আসছি। আর অষ্টম দিন শেষে সবাই জানেন যে আমার কাছে আড়াই হাজার টাকা ছিল পকেটে। তো নবম দিনের কোনো আপডেট নাই, কারণ নবম দিন হচ্ছে সেই আড়াই হাজার টাকা খরচ করে আমি এই যে নতুন কিছু প্রোডাক্ট কিনছি, এই যে কিছু ভ্যানিটি ব্যাগ, পার্স যেগুলো কিনছি, প্লাস হচ্ছে যে আরও কয়েকটা ব্রেসলেট, নতুন কিছু ঘড়ি কিনছি, নতুন কয়েকটা ঘড়ি, প্লাস হচ্ছে লেডিস আইটেমও যোগ করছি। তো হচ্ছে ময়মনসিংহ আসা পর্যন্ত মোটামুটি আমার কাছে জিরো হয়ে গেছে আবার। তো ময়মনসিংহ আসার পর আজকে দশম দিনে আমি নশো বিশ টাকার সেল করছি। এই নশো বিশ টাকার রেভিনিউ হিসেবে আমার পকেটে আছে, আর এই প্রোডাক্টগুলো আছে। তো দশম দিন শেষে আমার কাছে টাকা থাকার কথা ছিল দশ হাজার টাকা, তো দশ হাজার টাকা তো নাই। আশা করি এই প্রোডাক্টগুলো বিক্রি করলে তো দশ হাজার টাকার কাছাকাছি হয়তো বা চলে যেতে পারবো। এই প্রোডাক্টগুলো যেহেতু আমার কাছে আছে আর আমি যেহেতু চ্যালেঞ্জে আছি, তো আপনারা চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তবে আমি তিনটা লোকেশনে হচ্ছে হোম ডেলিভারি দিতে পারবো, সেটা হচ্ছে সাভার, মিরপুর আর উত্তরা। মানে এর বাইরে হলে আমার জন্য খুব টাফ হয়ে যায়। আর কেউ যদি নিতে চান তাহলে হচ্ছে যে অ্যাডভান্স পেমেন্ট করা লাগবে, তাহলে হচ্ছে আমি যা দিয়ে আসবো। নইলে কি হয়েছে, আগের বার হচ্ছে ফ্যান অনেকেই অর্ডার করছেন, আমি তাদের লোকেশন মতো গেছি, পরে ফোন দেওয়ার পরে ফোন ধরেন নাই। তো এরকম একটা ঝামেলা যাতে না হয়, বা আমারও তো যেহেতু প্রতিদিন টার্গেট থাকে যে কিছু না কিছু কাজ করার, তো সেই হিসাবে আমার টাইমটাও নষ্ট হয়ে যায়, তো মানে কাজের কাজ কিছুই হয় না। তো আমি প্রোডাক্টগুলো দেখাইতেছি, এগুলো হচ্ছে আজকে তিনশো টাকা করে বিক্রি করছি লেডিস ঘড়ি। এগুলো অলরেডি কালো ফিতার একটা আমি বিক্রি করছি হচ্ছে টু ফিফটিতে, এগুলো সবগুলোই হচ্ছে টু ফিফটিতে নিতে পারবেন। আর এই যে কয়েকটা ঘড়ি আছে সেগুলো হচ্ছে যে মোটামুটি তিনশো পঞ্চাশ টাকা হলে <laughs> নিতে পারবেন। কারো যদি প্রয়োজন হয় বা যদি পছন্দ হয় চাইলে হচ্ছে যে আমাকে জানাতে পারেন। আর এই পার্সগুলো হচ্ছে আজকে একশো টাকা করে বিক্রি করছি, তিনটা আনছিলাম, দুইটা সেল হয়ে গেছে, একটা আছে, একশো টাকা হলে এটা নিতে পারবেন। এই ভ্যানিটি ব্যাগ যেটা সেটা হচ্ছে টু ফিফটি হলে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে দুইশো টাকা করে নিতে পারবেন। মোটামুটি কয়েকটা বেশ কয়েকটা আছে। আর আমি জানি না স্টিল আপনারা বিলিভ করতেছেন কিনা যে একশো দিনে এক লাখ টাকা আমি উপার্জন করতে পারবো বা হচ্ছে দেখাইতে পারবো আপনাদের যে এক লাখ টাকা উপার্জন করা যায়। তো আমি স্টিল বিলিভ করতেছি যে হয়তো বা পারবো, তার না পারলেও আমি চেষ্টা চালায় যাব, দেখা যাক কি হয়, হোপ ফর the best. আর এই চ্যালেঞ্জটা করার অন্যতম কারণ হচ্ছে আমি ইন্সপায়ার করতে চাই মানুষজনকে। মানে অনেকেই হয়তো বেকার আছেন, অনেকেই অনেক কিছু করতে চান, তো করা হয় না বিভিন্ন কারণে। তো আপনারা চাইলেই যে হচ্ছে জিরো টাকা থেকে নিজের ইচ্ছা শক্তি বা হচ্ছে যদি সঠিক প্ল্যান থাকে বা সঠিক ওয়েতে যদি কাজ করেন তাহলে যে লাখ টাকা তিন চার মাসের মধ্যে বা অ্যাটলিস্ট পাঁচ ছয় মাসের মধ্যে আর্ন করা যায়, সেটাই দেখানোর জন্য আমি একশো দিনের এই চ্যালেঞ্জটা নিছি। মানুষজনকে জাস্ট ইন্সপায়ার করা, প্লাস হচ্ছে যে বিভিন্ন পেশার মানুষজনকে একটু পজিটিভ ওয়েতে দেখানো, একটু সম্মান প্রদর্শন করা। যেমন হইতে পারে একজন রিক্সা চালক, হইতে পারে সে একজন কৃষক, হইতে পারে একজন ডে লেবার। মূলত এই কারণেই আমি বিভিন্ন পেশার কাজ করি বা আমার আগের ট্যুর আমি দেখানোর ট্রাই করছি বিভিন্ন মানুষের পজিটিভনেস বা হচ্ছে আন্তরিকতা। তো এগুলো নিয়েই কাজ করতে চাই, দেশের মানুষকে আরেকটু ভালোভাবে রিপ্রেজেন্ট করতে চাই। সবাই দোয়া করুন আমার জন্য। দেখা হবে এগারোতম দিনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।